নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। অনেকেই আমাকে বলছেন যে বেলি গাছে প্রচুর পাতা হচ্ছে, বেলি গাছে প্রচুর গ্রোথ হচ্ছে, কিন্তু বেলি গাছে ফুল হচ্ছে না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখুন বন্ধুরা, বেলি গাছে এই সময় কিন্তু প্রচুর প্রচুর কিন্তু কুঁড়ি হয় এবং সেই কুঁড়িগুলো আস্তে আস্তে ফুলে পরিণত হয়। তো এখন আমাদের বেলি গাছে যদি ফুল না আসে তাহলে আমরা এখন সেই বেলি গাছের কিভাবে পরিচর্যা করব আজকের ভিডিওতে ডিটেলসে সব কিছু বলবো। দেখুন, এই যে গাছ, এই গাছ আমি কাটিং করেছিলাম। কাটিং করার মোটামুটি 1.5 থেকে 2 মাসের মধ্যেই গাছের এইরকম রেজাল্ট এসেছে। তো বেলি গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে আমি যে পরিচর্যাগুলো বলেছি, অর্থাৎ খাবার, কীটনাশক, ঠিকঠাকভাবে জল দেওয়া, এই জিনিসগুলো কিন্তু করতে হবে। তারপরে আমি কিছু স্পেশাল টিপস বলে দেব, যে টিপস আপনি ফলো করবেন। প্রথম কথা, বেলি গাছকে আপনি কি খাবার দেবেন? বেলি গাছে জৈব খাবার বেলি গাছ খুব পছন্দ করে, তাই এই গাছকে জৈব খাবার দিতে পারেন। যেমন ধরুন আপনি দিতে পারেন এক মুঠো এখানে ভার্মি কম্পোস্ট বা এক মুঠো গোবর সার, বা কেউ একটু ভালো রকমের মিক্সড সার বানাতে পারেন। এক চামচ নিম খোল, এক চামচ বাদাম খোল, এক চামচ সরিষার গুঁড়ো খোল, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি ভালোভাবে মিশিয়ে নিন। যে গুঁড়োটা তৈরি হবে সেই ডাস্ট একদম টবের চারিধারে ছড়িয়ে দিন, বা যদি জমিতে গাছ থাকে জমির চারিধারে ছড়িয়ে দিন। টবের গাছ হলে এই যে ডাস্ট হবে তার 2 চামচ দিন, আর জমির গাছ হলে হাফ মুঠো মতো আপনি খাবার দিন। 15 দিন পরে পরে খাবারগুলো দিতে হবে। এবারে আবার কেউ যদি বলেন একটু রাসায়নিক খাবার দেবো, গাছ দুর্বল আছে, আমি আমার গাছটিকে আর একটু ভালো করতে চাই, রাসায়নিক খাবার দিতে চাইলে আপনারা দিতে পারেন 19-19-19 বা 20-20-20, এগুলো স্প্রে করে দিতে পারেন। আর যদি এই খাবারগুলো কারো কাছে না থাকে তাহলে নর্মাল যে এনপিকে হয়, যেমন ধরুন 10-26-26, 15-15-0-13, এই যে এনপিকেগুলো, এই এনপিকেগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। মানে বেলি গাছে খাবার নিয়ে কিন্তু এত টেনশন কিছু থাকে না। এই গাছে যদি ঠিকঠাক খাবার আমরা একটু দিতে পারি তাহলেই দেখবেন এই গাছ থেকে প্রচুর ভালো ফুল হচ্ছে। আর গাছকে সবসময় এইরকমভাবে ঝোপালো বানাতে হবে। গাছের ডাল যদি লম্বা লম্বা একদিকে চলে যায় তাহলে সেই গাছ থেকে ভালো ফুল হবে না, বা ফুল হলেও সেই গাছটিকে কিন্তু ভালো দেখতে লাগবে না। এই জিনিসটা কিন্তু সবাই খেয়াল রাখবেন। আর ঠিকঠাকভাবে জল এই গাছে দিতে হবে। দেখুন, এই গাছগুলো মেনলি পুরোপুরি রোদে থাকে, মানে এখন যেরকম চড়া রোদ দিচ্ছে, এই চড়া রোদটাকে সহ্য করতে পারাটাও কিন্তু একটা ভীষণ চ্যালেঞ্জের। তার জন্য এই গাছে দুবার করে জল দিন, সকালে এবং বিকেলে। প্রয়োজন না হলে দেবেন না। তবে আমি যেটুকু দেখতে পাচ্ছি বা আমাদের বাঁকুড়ার যে ওয়েদার, তাতে করে দুবার কিন্তু জল দিতে হচ্ছে, সকালে এবং বিকেলে। যখন আমরা জল দিচ্ছি, শুধু টবের মাটিতে জল ঢেলে দিলাম, এটা না করে যদি আমি পুরো গাছটিকে ভালোভাবে স্নান করাই, যদি স্নান করাই তাহলেই দেখবেন টবের মাটি মোটামুটি ভিজে গেছে। যদি না ভেজে সেক্ষেত্রে আপনি আবার এক্সট্রা করে হয়তো একটু ভালোভাবে জল দিয়ে দিলেন, এই হচ্ছে ব্যাপার। তবে স্নান করালেই দেখবেন মোটামুটি গাছের যে মাটি থাকবে সে মাটি ভিজে যাবে, দুটো কাজ একসাথে হয়ে যাবে। একদিকে গাছকে স্নান করানোর ব্যাপারটা হবে, অন্যদিকে টবের মাটিতে জল দেওয়া হবে। আর যখনই ভালোভাবে গাছকে স্নান করাবেন, গাছে কিন্তু প্রচুর ব্রাঞ্চ হবে, ডালপালা হবে, তো গাছটিতে কিন্তু আরও বেশি ফুল হবে পরবর্তী সময়। এবারে এই কাজগুলি করার পরে আমি যে কাজটি করতে বললাম, মানে সব কিছুই আপনি করছেন, গাছ একদম ঝোপালো রেডি হয়ে আছে, কিন্তু সেই গাছে এখনও ফুলের দেখা নেই। আপনাকে যেটা দিতে হবে, তিনবার তিনটি জিনিস দিতে হবে, ঠিক আছে? দুদিন গ্যাপ দিয়ে দিয়ে, দুদিন করে গ্যাপ দিয়ে দিয়ে তিনবার আপনি তিনটি জিনিস স্প্রে করবেন, ঠিক আছে? মানে 6 দিনের একটি চিকিৎসা। এই 6 দিনের মধ্যেই কিন্তু বেলি গাছের ভালো রেজাল্ট আপনারা দেখতে পাবেন। প্রথমে আপনি যেটা করবেন, বোরন 20 বলে একটি সার আছে। বোরন সার কি করে না, গাছে ফুল আনতে সাহায্য করে, গাছে কিন্তু প্রচুর প্রচুর ফুল নিয়ে আসবে। বোরনের যদি ঘাটতি হয় সেক্ষেত্রে আমাদেরকে আলাদা করে বোরন সার ব্যবহার করতে হয়। এই গাছটিতে বোরনের ঘাটতি হয়েছে কিনা সেটা তো আর আমরা আলাদাভাবে জানতে পারবো না, তার জন্য আমাদেরকে বোরন সার দিতে হবে। আর এই বোরন সার দিলে যে কোনো খারাপ কিছু প্রতিক্রিয়া হবে এমন কিন্তু কিচ্ছু হবে না। বোরন সার দিলে পরে আপনার গাছের ভালো রেজাল্টই হবে, কোনো কিছু কিন্তু খারাপ কিছু হবে না। বোরন সারের ডোজ হচ্ছে এই গাছটির জন্য 1.5 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করতে হবে, 1.5 গ্রাম, ঠিক আছে? এবারে বোরন সার ব্যবহারের বেশ কিছু সতর্কতা আছে। আমি যে ডোজ বললাম সেই ডোজের চেয়ে কেউ বেশি দেবেন না, এবং বোরন সার কিন্তু রোদ থাকাকালীন সময় কোনোভাবে স্প্রে করবেন না। তাহলে বোরন সার কি আমরা রাত্রেবেলা স্প্রে করব? না, বোরন সার যদি সঠিক নিয়মে আপনাকে স্প্রে করতে হয় তাহলে কিন্তু রাত্রিবেলাতেও নয়। বোরন সার আপনাকে স্প্রে করতে হবে সকালের টাইমে, ঠিক আছে? একদম ফার্স্ট মর্নিংয়ে। আমি এই যে এখন ভিডিওটা করছি 6টার দিকে, তো এই রকম টাইমে আপনাকে কিন্তু বোরন সার ইউজ করতে হবে। 1.5 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করুন। দুদিন গ্যাপ দেওয়ার পরে তারপরে আপনি আরেকটি স্প্রে করবেন, সেটা হচ্ছে আপনাকে দিতে হবে মিরাকুলান বলে একটি PGR আছে, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর।
আমরা জানি গাছের অনেক সময় ভিটামিনের বিভিন্ন রকমের সমস্যা হয়। তো গাছের যদি ভিটামিনের সমস্যা হয় সেই গাছে ফুল আসতে চায় না, তো সেই গাছে ফুল নিয়ে আসার জন্য মিরাকুলান আমরা ইউজ করব। মিরাকুলানের ডোজ হচ্ছে এই গাছটির জন্য 1.5 ml 1 litre জলে, ঠিক আছে, 1.5 ml। এটা কখন ব্যবহার করব? ঠিক যেরকমভাবে আমরা বোরন সার ব্যবহার করলাম, মানে রোদ থাকবে না এবং কিন্তু সন্ধ্যাবেলায় নয়, তো সেই রকম সময় আপনি কিন্তু মিরাকুলান ইউজ করুন। বা মিরাকুলান যদি একটু মানে বেলা দিকে করেন, মানে 7টা 7:30টার মধ্যেও করেন, কোনো প্রবলেম হবে না, মানে মিষ্টি রোদের মধ্যেও কিন্তু মিরাকুলানটা ইউজ করা যাবে। কিন্তু বোরন সারটা যাতে রোদ না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। মোটামুটি বোরন সার দেওয়ার 1 থেকে 1.5 ঘন্টা পরে রোদ দিক, কোনো ক্ষতি নেই, কিন্তু তার আগে যেন রোদ না থাকে, ঠিক আছে, এটা খেয়াল রাখবেন। তার দুদিন গ্যাপ দেবেন, মানে প্রথমে বোরন দিলেন, দুদিন গ্যাপ দিলেন, তারপরে আপনি এই PGRটি মিরাকুলান দিচ্ছেন, সেখানেও দুদিন আপনি গ্যাপ দিচ্ছেন, তারপরে দুদিন পরে এসে আর একটি স্প্রে করবেন। সেটি হচ্ছে কি, আমি খাবারের প্রসঙ্গে বললাম ব্যালেন্স NPK, তো 19 19 19 বা 20 20 20 এগুলো বললাম, কিন্তু এবারে আপনাকে যেটা স্প্রে করতে হবে সেটা হচ্ছে 0 0 50। 0 0 50টা কি না SOP, সাদা দানার পটাশ। দেখুন, সাদা দানার পটাশ আমরা কেন ব্যবহার করি? যারা টবের মাটিতে গাছ করছি, টবের মাটিতে লাল দানার পটাশ দিলে কিন্তু টবের মাটি খারাপ হয়ে যেতে পারে, তার জন্য আমরা সাদা দানার পটাশ ইউজ করছি। 0 0 50 মানে নাইট্রোজেন এর মধ্যে 0 আছে, এর মধ্যে ফসফরাসও 0 আছে, এর মধ্যে আছে শুধুমাত্র পটাশিয়াম। পটাশিয়াম মানেই গাছে কিন্তু প্রচুর প্রচুর ফুল হবে। তো পটাশিয়াম সমৃদ্ধ এই যে আমি দিতে বলছি 0 0 50, এটা ডোজ হচ্ছে 2 ml 1 litre জলে। তো আপনাকে এটা সকালের টাইমে স্প্রে করতে হবে। যে কোনো খাবার মানেই সকালের দিকে দেওয়াটাই ভালো। সকালের দিকে দিলে গাছ কিন্তু সেই খাবারটা খুব ভালোভাবে নিতে পারে, কোনো প্রবলেম কিছু হয় না। তো এই খাবারটি আপনারা দিন, ঠিক আছে, এটা কিনতে হবে। যদি গাছে ফুল না আসছে তাহলে কিন্তু আপনাকে 0 0 50 খাবারটি কিনতে হবে। এই তিনটি কাজ করার পরে মোটামুটি দেখবেন আপনার প্রত্যেকটা গাছে এবং প্রত্যেকটি ডালেই ফুল চলে আসবে, কোনো কিছু প্রবলেম হবে না, একদম মিষ্টি গন্ধ, ঠিক আছে, প্রচুর প্রচুর কুঁড়ি হবে এবং প্রত্যেক দিন কিছু না কিছু ফুল ফুটবে। এটাই হচ্ছে এই বেলি গাছের সবথেকে বড় বিষয় এবং দীর্ঘদিন ধরে এই ফুল পাবো, একদম শরৎকাল পর্যন্ত এই গাছে এবারে ফুল দেবে, কোনো কিছু অসুবিধা করবে না। আর এত সুন্দর গন্ধ পুরো বাগানটা ভরিয়ে দেবে, আমাদের মনকে ভরিয়ে দেবে। এইরকমভাবে করতে থাকুন। তারপরেও যদি কোনো প্রবলেম থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। বেলি গাছ সংক্রান্ত অন্যান্য যদি কিছু জানার থাকে সেটাও জানাবেন, প্রত্যেকটি কমেন্টের উত্তর পাবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাই রোজ গার্ডেন পরিবার সদস্য উঠবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।